আবারও প্রমাণ হয়েছে এই বগুড়ার মাটি ধানের শীষের ঘাঁটি, ঠিক কিনা? দীর্ঘদিন পর আমরা সকলেই সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে কেন্দ্রে প্রবেশ করে কিন্তু ভোট দিতে পেরেছি, ঠিক কিনা? আমাদের অধিকারটা আমরা দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ আদায় করতে পেরেছি। বিরোধী দল থাকবেই, দুই দলই কখনো জয়ী হতে পারবে, একজন জয়ী হবেন, একজন পরাজয় হবেন, এটাই স্বাভাবিক। নামাজে আসার আগেই দেখলাম গতকালকে বিজয়ের ঘোষণার পর পরই বিরোধী দলের ঘর বাড়িতে ভাঙচুর, গাড়ি বাড়ি, ব্যবসায়ী প্রতিষ্ঠানে ভাঙচুর, বিভিন্ন রকমের জুলুম নির্যাতন। তো এগুলো কখনো বিজয়ীর দ্বারা, যারা বিজয়ী হয়েছেন, আল্লাহ পাক সম্মানের মালা পরিয়েছেন, তাদের দ্বারা এই কাজগুলো শোভা পায় না। এই নির্বাচনকে কেন্দ্র করে একজন আরেকজনের সঙ্গে দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, এগুলো আমাদেরকে বর্জন করার দরকার আছে না নাই? আমি বিপদে পড়লে সবচাইতে আমার প্রথমে আমার উপকারে আসবে আমার পাড়া প্রতিবেশী, ঠিক কিনা? বিজয়ীরা ওই সময়ই জয়ী হবেন যেই সময় তাদের কাছে মাজলুমরা, পরাজয়রা নিরাপদ থাকবে। কথা কোন কথা ঠিক কিনা? একটা একটা রাজাকার ধর, ধৈরা ধৈরা জবাই কর,
ধর ধইরা ধইরা জবাই কর।
এই ধরনের আশা কখনোই শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার BNP র কর্মীদের দ্বারা এরকম আশা কোনো মানুষই কিন্তু করে, জোরে কথা বলেন, করে ভাই?
এই ধরনের প্রেসিডেন্ট এরকম আশা মানুষের
কেউ কখনো করে না। আমাদের বগুড়ার সন্তান, আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কাছে আমাদের প্রত্যাশা
সন্তান আগামী আমাদের কাছে আমাদের প্রত্যাশা
মানুষের নিরাপত্তা, নিরাপদ বাংলাদেশ উপহার দেওয়া, ঠিক কিনা?
মানুষের নিরাপদ নিরাপদ বাংলাদেশ উপহার
এমনকি সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়াই হচ্ছে তাদের বড় চ্যালেঞ্জ।
করাই হচ্ছে তাদের বড় চ্যালেঞ্জ।
আশা করি তার হাত ধরেই বিনির্মাণ হবে আবু সাইদ, মুগ্ধ, ওসমান হাদির প্রত্যাশিত মাতৃভূমি, ঠিক কিনা?
হাত ধরেই বিনির্মাণ আবু সাইদ ওসমান হাদির প্রত্যাশিত মাতৃভূমি।
আমরা অন্তর থেকে দোয়া করি, এগিয়ে যাক বাংলাদেশ।
আমরা এগিয়ে যাক।
আবারও প্রমাণ হয়েছে এই বগুড়ার মাটি ধানের শীষের ঘাঁটি, ঠিক কিনা?
আবার প্রমাণ হয়েছে
আল মুসলিমু আখুল মুসলিম, আলহামদুলিল্লাহ।
আল মুসলিম
পরীক্ষার যখন রেজাল্ট বের হয় সবাই পাশ করে না, পাশও করে ফেলও করে। সুতরাং ফেল করলেই যে তাদের কোনো দাম নাই, তাদেরকে লাঞ্ছনা গঞ্জনা এগুলো কোনো মুসলমান কোনো মানুষের পক্ষ থেকে করা সম্ভব হবে?
মানুষের পক্ষ
এই জন্য আসেন আমার প্রিয় ভাইয়েরা, আমরা সমস্ত নির্বাচনের আগে যে অবস্থায় আমরা ছিলাম অন্তর থেকে সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে এই রমাদান সামনে আমাদের একদম দ্বার প্রান্তে চলে এসেছে।
আগে তার এসেছে
রমাদানটাকে যেন আমরা কাজে লাগাইতে পারি, রমাদানে যেন আমরা সওয়াব অর্জন করতে পারি, একজন মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইয়ের প্রতি যেন সহানুভূতিশীল হইতে পারি, একজন আর একজনকে যেন মহাব্বত করতে পারি। এই রমাদানে যেন আমি জীবনের সবচাইতে বেশি সাফল্যমণ্ডিত অর্জন করতে পারি, এই প্রত্যাশায় যেন আমাদের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা যেন অতিবাহিত হয়।
সময়।
আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, জোরে বলেন আমিন।